ডিএনসিসি মার্কেটে মুহূর্তেই এত ভয়াবহ আগুনের পেছনে কি কারণ থাকতে পারে, এমন প্রশ্নে সেখানকার ব্যবসায়ী সমিতি সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আর ডেভেলপার কোম্পানির দিকে।
তবে তা নাকচ করেছেন মেয়র আনিসুল হক। অন্যদিকে এই আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ও সিটি কর্পোরেশনের ভূমিকা রহস্যজনক বলে অভিযোগ উঠেছে। মাকসুদুন নবীর রিপোর্ট, আর ক্যামেরায় ছিলেন রিপু আহমদ।
প্রথমে আগুন, তারপর ধস। শত শত দোকান, হাজারো মানুষের ব্যবসা আর কর্মসংস্থান বলতে গেলে কিছুই অবশিষ্ট নেই। যেটুকু আছে তাই বাঁচানোর আপ্রাণ চেষ্টা। এ হলো জ্বলে পুড়ে ছারখার হওয়া ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মার্কেটের ভেতরের চেহারা। অবস্থা দেখে বুঝতে অসুবিধা হয় না যে কতটা নিঃস্ব হয়ে গেছেন এখানকার ব্যবসায়ীরা। কম বেশি প্রতিটি দোকানেই ছাই হয়েছে লাখ লাখ নগদ টাকা, সেই সাথে কোটি টাকার মালামাল। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মার্কেটের অগ্নিকাণ্ড যে কতটা ভয়াবহ তা ভেতরে আসলে আরো পরিষ্কার হয়। প্রায় ষোলো ঘন্টা পরও এখনো ভেতর থেকে ধোঁয়ার যে কুণ্ডলি বেরিয়ে আসছে তাতে ভেতরে ঢোকার মতো অবস্থা একেবারেই নেই। তারপরও এখানকার ব্যবসায়ী এবং শ্রমিকরা তাদের মালামাল ঝুঁকি নিয়ে বের করছেন, কারণ এটি তাদের রুটি রুজি।
অবস্থা মানে শেষ, কিছুই নেই, নাই বলতে কিছুই নেই। আমাদের প্রায় এক কোটি টাকার মাল শেষ হয়ে গেছে।
আগুন কিভাবে লেগেছে এই প্রশ্নের চেয়ে এই মুহূর্তে ব্যবসায়ীদের আলোচনায় ফায়ার সার্ভিসের ভূমিকা। তাদের অভিযোগ, শুরুতে ফায়ার সার্ভিস মাত্র দুটি ইউনিট নিয়ে কাজ শুরু করে, তাও আবার দশ মিনিট না যেতেই ফুরিয়ে যায় পানি।
ফায়ার সার্ভিসের গাড়ি আছে কিন্তু পানি নাই, তাদের গাড়িতে বলতেছে আমাদের রিজার্ভ কোনো পানি নেই। তারা যদি তখন চেষ্টা করতো তাহলে আমাদের এই মার্কেটটা সেভ করে রাখতে পারতো।
প্রায় পাঁচ দশকের পুরনো এই মার্কেটটি ভেঙে ফেলে আঠারো তলা নতুন ভবন তৈরির জন্য দরপত্র আহ্বান করে সিটি কর্পোরেশন। ভবন তৈরির কাজ পায় মেট্রো গ্রুপ। কিন্তু মার্কেট ভাঙার ব্যাপারে ব্যবসায়ী সমিতি আপত্তি তুললে বিষয়টি গড়ায় আদালতে। এইসব তথ্য তুলে ধরে ব্যবসায়ীদের অভিযোগ, পরিকল্পিতভাবে মার্কেটে আগুন দেয়া হয়েছে।
দুই হাজার দশ সালে তারা আমাদেরকে নোটিশ দেওয়া জানাইছে, তারা টেন্ডার দিছেন বিল্ডিং, তারা নতুন একটা বিল্ডিং করবেন। আর এই মামলার সাথে যোগসূত্র থাকাটাই স্বাভাবিক আমি মনে করি, কারণ এভাবে এভাবে আগুন লাগতে পারে, আগুন ছড়াইতে পারে না, এভাবে একটা বিল্ডিং ধসা পড়তে পারে না।
আমার মেয়র হিসেবে মনে হয় এইখানে কোনো নাশকতা না থাকার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট। গত এক বছর থেকে মার্কেটের যারা মালিক ভাই বোনেরা আছেন, মালিকরা, তারা অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে এই মার্কেট পরিচালনা করছেন।
অন্যদিকে ফায়ার সার্ভিসের স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিযোগ, ঘটনাস্থলে সার্বিক পরিস্থিতি সমন্বয় করার জন্য সিটি কর্পোরেশনের দায়িত্বশীল কাউকে পাওয়া যায়নি।
ওই পাশে যেই বিল্ডিংটা এখনো আগুন জ্বলতেছে বা আগুন আগুন নিভে গেছে, ধোঁয়া আছে, সেইটা যদি আপনার ভেঙে দেওয়া হয় বা ওই ডান সাইড থেকে দুই পাশ থেকে ভেঙে দেওয়া হলে তখন দেখা যাবে যে আপনার চারপাশ থেকে ফায়ার সার্ভিস এবং যারা রেস্কিউ কাজ করতেছে তারা সুন্দরভাবে করতে পারবে এবং মানুষজন জিনিসপত্র সরাই নিতে পারবে। কিন্তু ডিসিসি ঢাকা সিটি কর্পোরেশনের উত্তরার কোনো লোকজন এখানে নেই এখন।
কারণ যাই হোক, ক্ষতি পুষিয়ে দিতে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা।
Maksudun Nabi, Channel twenty four, Dhaka.